আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বিকালে নাস্তার জন্য পেঁয়াজ পাতা এবং ধনে পাতা লাগানো হয়েছিল, এগুলো এখন উঠাবো। নাচ এদিকে আসো। তো নাচকে দিয়ে পেঁয়াজ পাতা এবং ধনে পাতা উঠাবো।
কি বাবা?
এই করে তো ওই যে ওইখানে ই আছে দেখো, পেঁয়াজ পাতা এবং ধনে পাতা আছে, এগুলো উঠাও তো। যদি বিকালের নাস্তা দেখি কি বানানো যায়।
এগুলা
হুম, দাঁড়াও দেখি, দাঁড়াও দেখে নেই, দেখে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজগুলো উঠাও তো,
পেয়েছি
তিনটা পেঁয়াজ। হ্যাঁ রাখো, এক হাতে রাখো। আর এই ধনিয়া পাতাগুলো ছিল, ধনিয়া পাতাগুলো ছিল সুন্দর করে দেখো।
আর কোথায়?
দেখি আর কোথায় আছে দেখি, এই যে এখানে আছে।
হ্যাঁ।
এটা নিয়ে তোমার আম্মুকে দিব, দিয়ে বলবো বিকালের নাস্তা একটা বানাই দেওয়ার জন্য। দেখি
আচ্ছা।
ঘরে তো মনে হয় নুডলস আছে না, নুডলস খাবো আজকে।
হ্যাঁ। আচ্ছা,
এগুলো সব কাটছো না?
হ্যাঁ, এই যে কেটে রাখছি।
ওই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ যেটা উঠিয়ে নিয়ে আসছি বারান্দা থেকে। এখন নুডলসটা আমরা পানি সিদ্ধ করে নিব।
এটা কি আমাদের গাছে হচ্ছে না?
বিকালের ঝটপট নাস্তা, স্বাস্থ্যকর খাবার ঘরে নুডলস। নাচ কি নুডলস পছন্দ করো?
হ্যাঁ।
ভাল লাগে?
হ্যাঁ।
আচ্ছা, নুডলসের সাথে আরেকটা আইটেম আছে, তোমার দাদু নিজ হাতে বানাইয়া দিছে, আজকে নুডলসের সাথে খাবা, এটা ভাল লাগবে।
আচ্ছা।
পানি বলক এসে গেছে, তো এখন আমরা এটা দিয়ে দিব নুডলসটা। মিস্টার মিস্টার নুডলস না? হ্যাঁ,
হুম।
মিস্টার নুডলসটা ভালো লাগে।
হ্যাঁ, আমারও পছন্দ।
আচ্ছা, এটা এখন সিদ্ধ হয়ে যাবে। এটা কতক্ষণ লাগতে পারে সিদ্ধ হইতে?
দুই এক মিনিট রাখলেই হবে।
দুই এক মিনিট, ঠিক আছে। তো নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন এটা পানি ছেঁকে ফেলে দিতে হবে। চলুন দেখি কিভাবে ছেঁকে ফেলি। আজকে ইয়ামি ইয়ামি নুডলস খাবো আমরা।
হ্যাঁ।
পরিমাণ মতো তেল। নাজ আজকে ইয়ামি ইয়ামি নুডলস খাবে। পেঁয়াজ মরিচ সব দিয়ে দেওয়া হয়েছে না? ভালো করে নাড়াচাড়া, নাড়তে হবে, নাড়তে হবে। এখন এটা ভালো করে নাড়তে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এক বিকালের ইয়ামি নাস্তা হচ্ছে। ডিম দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এগ নুডলস।
নিজের জীবনও পরে না তো আজকে হঠাৎ করে দেখো।
ভালো করে নাড়তে হবে। ডিমটা একটু বেশি হলে মনে হয় ভালো লাগে না নুডলসটা, এই জন্য দুইটা ডিম দিছি।
হ্যাঁ।
তো এখন ওই বারান্দার লাগানো পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, টমেটো দেওয়া হয়েছে। বারান্দায় যে ধনে পাতা লাগানো ওটাও দেওয়া হবে। নাচ সুসার মতো দাঁড়ায় আছে, নুডলস খাবে।
না তুই ইয়া করতে
আরেকটা দিবা না?
আরেকটা পরে নুডলসে নামানোর আগে। পেঁয়াজ পাতাটা দেওয়াতে কালারটা সুন্দর লাগতেছে।
হুম, এটা যে বারান্দার ইয়েতে ছিল, তো নাচ বলতেছে যে এগুলা নুডলসে দিয়ে দিই আব্বু, তাই বলে বললাম ছিঁড়ে নাও তাহলে।
নাজ ওর আম্মুর জন্য একটা ছোট হ্যান্ড পাখা নিয়ে আসছে, এটা হাতে চাপ দিয়ে চাপ দিয়ে বাতাস বের হয়। এখন বাতাস করতেছে, ওর আম্মুর গরম লাগতেছে দেখা। তার মার জন্য অনেক মায়া, নুডলস খাবে তো এই কারণে আর কি একটু ঘুষ দিচ্ছে, বাতাস ঘুষ। তো এখন আমরা যে নুডলস দিয়ে দিলাম, তার বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে ধরতে গেলে। আমা আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না,
হ্যাঁ।
তোমার আম্মুকে দাও। তোমার আম্মু কষ্ট করে গরমে রান্না করে আমাদের জন্য ই করতেছে নাস্তাটা। হ্যাঁ, চারোদিকে বাতাস দাও তোমার আম্মুকে, চারোদিকে। দেখছেন গাইস, নার্স কিভাবে তার মাকে বাতাস দিচ্ছে।
হয়েছে? তোমার তোমার গরম লাগে না?
ঘুষ ঘুষ, এই বাতাস হচ্ছে ঘুষ।
অন্য সময় যদি বলি একটু এক গ্লাস পানি দাও, দেয় না, এখন বাতাস করতে আসছে।
তো এখন তো নুডলস খাবে, তো বাতাস করবে না। আর বড় কথা ঘাম যাতে না পড়ে এই কারণে বাতাস দিতেছে না।
হ্যাঁ।
এদিকে আরেকটা মশলা দিচ্ছ,
হুম,
ও মানে বাগারের সময় একটা দাও আর পরে লাস্টে আরেকটা দাও। আচ্ছা, এই ধনিয়া পাতার আগে বলতাম কি আমরা বিলাতি ধনিয়া পাতা।
ওই যে ওদিন ওই ধনিয়া পাতা পাই নাই, এর জন্য এটা আনছি।
আমরা
তো চিন্তা করলাম গোড়াগুলো লাগাই দিই মাটিতে, লাগাইলাম, মাশাআল্লাহ ভালোই, কি সুন্দর ফ্লেভার
না, এগুলার ফ্লেভার খুব সুন্দর
হ্যাঁ, আমি যখন ছিঁড়ছি তখন পাইছি।
ফ্লেভারটা। নাচ যখন ছিটতেছে তখন এটার ঘ্রাণ বেরিয়েছে।
হ্যাঁ,
তো ওকে, আমাদের আমাদের ঝটপটে নাস্তা রেডি হয়ে গেছে
আমার হাতের থেকে এখনো গন্ধ আসতেছে।
হয়েছে। যাও।
আলহামদুলিল্লাহ। ঝটপট নাস্তা রেডি, সাথে আছে কাবাব, আম্মু বানায় পাঠাইছে আজকে। চিকেন বিরিয়ানিও পাঠাইছে সাথে, চিকেন বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তা কাবাবটা দেখার পরে নাচ বলতেছে আব্বু আজকে নুডলস খাবো, এই জন্য কাবাবটা রেখে দিছি। তো এখন আমরা এটা খাবো সবাই মিলে। তো বন্ধুরা, যারা যারা আমাদের এই ভিডিও দেখছেন, যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।